কাঁটার মুকুট পরে শৈলে যন্ত্রণারে, অশ্রু বহে দুনয়নে আমার মুক্তি তরে।
আন্তরিক অভিবাদন মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার তিন অধ্যায় সাত পদ। কিন্তু অনেক ফরিসি ও সদ্দূকী বাপ্তিস্মের জন্য আসিতেছে দেখিয়া তিনি তাহাদিগকে কহিলেন, হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? যোহন লোকেদেরকে পাপ থেকে মন পরিবর্তন করে ঈশ্বরের সামনে ধার্মিক ও ভক্তিতে জীবনযাপন করবার আহ্বান জানিয়েছেন। অনেক ফরিসি ও সদ্দূকীরা বাপ্তিস্ম নিতে এলেন। ফরিসিরা নিজেদেরকে ধার্মিক বলে দেখাতেন ও মহান ভক্তিশীল জীবনযাপনের পরিচয় লোকেদের সামনে তুলে ধরতেন, যা ছিল শুধুমাত্র দেখানো। সদ্দূকীরা ছিল সমাজের উচ্চ পদস্থ, তারাও নিজেদেরকে মহান ও সমাজ সংস্কারক বলে দেখাতেন। আজও আমাদের স্বভাব এই রকমই কি নয়? ঈশ্বর সম্পর্কে আমরা নাস্তিক, অথবা তার সম্পর্কে আমাদের জ্ঞান খুবই সীমিত ও লোক দেখানো ভক্তি নিয়ে চলি। তাদেরকে সর্পের বংশধর বলা হয়েছে। এই একই কথা আজ কি আমাদের জন্য প্রযোজ্য নয়? মনে রাখবেন, ঈশ্বরের ক্রোধ ও ন্যায় বিচার একদিন প্রত্যেকের উপরে নেমে আসবে এবং নরকে সকল পাপীকে দণ্ডভোগ করতে হবে। যদি আপনি প্রভু যীশু খ্রিস্টের কাছে ক্ষমা চান, আপনার পাপের জন্য অনুতপ্ত হন ও তার মৃত্যু এবং পুনরুত্থানকে বিশ্বাস করে তাকে মুক্তিদাতা প্রভুরূপে জীবনে স্বীকার করে নেন, তবে এই দণ্ড থেকে ও তার ক্রোধ থেকে মুক্তি পাবেন এবং স্বর্গরাজ্যের অনন্ত শান্তির জীবনকে লাভ করবেন। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।